লম্বা করে করে এই জিনিসটা। Hello everyone, good morning, welcome back to our video. নতুন ভিডিওতে তোমাদের সবাই জন্য অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো আমাদের একটু খাওয়া দাওয়ার দিন, আর যেটা সব চাপ আমার উপরে এসে পড়ে। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে ঘড়িতে ওই কটা বাজে দাও দেখি, 9টা বাজতে 2 মিনিট বাকি। তো সবাই ঘুম থেকে উঠে গেছি, আর আমাদের বাড়ির বাজারও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি বাজার হলো। গান বলো গুড মর্নিং বাবা, বলো মর্নিং। তোমরা আমার বেশিরভাগ ভিডিওতেই দেখে থাকো যে রবিবার আসলেই আমাদের বাড়িতে চিকেন মাটন কিছু একটা হয়, কিন্তু এমন নয় যে রবিবারেতেই আমরা শুধু খাই, সপ্তাহে 7 দিনের মাঝখানে খাওয়া হয়, কিন্তু সেটা স্পেশালি করে কোনো ভিডিও করা হয় না। তাই আমি ভাবি যে রবিবারটা যখন সবাই বাড়িতে থাকে সেদিন ভিডিও করাটাই বেশি বেস্ট হয়, ওই জন্য রবিবারটাই আমি বেশিরভাগ যখন ভালো খাবার দাবার হয় ভিডিওটা করি। তো যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখতেই পারছো ছেলেকে ফ্রেশ করে দিয়ে যা বাজারে এসে পরিষ্কার করে রেখে আমি এখন চলে এসেছি ইভানকে খাওয়াতে। ঘুম থেকে উঠেছে, ওকে তো খাওয়ানো প্রয়োজন। আর মাঝে ওর একটু শরীর অসুস্থ ছিল, এটা হচ্ছে তার আগের ভিডিও, মানে এই রবিবারের আগের রবিবারের ভিডিও। তো এখানে আমি ওকে খাইয়ে দেই নিয়ে এই যে মাংসর যে মশলাপাতি আছে সেগুলো গোছাতে হবে। দেন আমি চলে এসেছি পেঁয়াজ রসুন আদা যা যা লাগে আর কি সব কাটাকুটি করতে। এখন কাটাকুটি করে একটা স্পেশাল খাবার আছে, সেটা খাবো। তো চলো, রান্না করতে দেরি হবে, বিরিয়ানি খাবে, তো ওই জন্য এখন করছি, মানে খুদ রান্না করেছে, খুদ খাবো দুজনে একসাথে থালায়। আর এদিকে এই যে আমি একটা হেয়ার মাস্ক বানিয়েছি, যেটা আমি খেয়ে দিয়ে তারপরে নিব চুলে। তো খাওয়া দাওয়া করে নিই। কি ও আমি তো সব বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, কিন্তু রান্না করতে যে একটা ঝামেলা, একদমই আমার পছন্দ হয় না। তো যাই হোক, মানে আগে ভালো লাগতো যে বাড়িতে বিরিয়ানি করবো, কিন্তু এখন আর ভালো লাগে না, কারণ আমারই যেহেতু করতে হয়। তো এইদিকে দেখো এই যে চিকেনটা অর্ধেক অর্ধেক মানে হয়ে গেছে, এবার হচ্ছে আরেকবার দেবো, কষাবো। এদিকে তেল দিয়েছি, এদিকে ভাতের জন্য চাল বসিয়ে দিয়েছি। রবিবার আসলে সবাই মজায় থাকে, মানে আনন্দ করে, আর আমি হচ্ছে আমার হচ্ছে এই অবস্থা। এখন বাজে প্রায় 2টো বাজতে যায়, আর আমরা হচ্ছে এই যে বিরিয়ানি কমপ্লিট করে সবে বসিয়ে দিয়ে এসেছি। আর বসানোর আগে আমার মাথাটাও 1 ঘন্টার বেশি হয়ে গেছিলো, তাই ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে দিয়েছিলাম। তো এখন যাবো স্নান করতে, আর এক গাদা কাচাকুচি রয়েছে, সেগুলো কাচতে হবে। ছেলেকে আর আজকে স্নান করাতে পারিনি, ওর দাদু করিয়ে দিয়েছে স্নান। তো এই হচ্ছে আমার অবস্থা, আমি এখন যাবো স্নান করতে। আমাকে কেমন একটা বিকট বিকট লাগছে দেখতে। তো চলো স্নান করে এসে, আর আমি হচ্ছে এই নাইটিটা পরে মশলা টশলা করেছিলাম, ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম বাথরুমে মাথা ধুতে, মাথাটা ধুয়ে নিয়ে এসে এই নাইটি দিয়ে মুখ মুছেছি, আর আমার মুখটা জ্বলে যাচ্ছে, মানে লঙ্কা বেটেছি ছিটে মিটে গেছে, আর এই অবস্থা। তো এখন বাজে মোটামুটি 2:30 বাজতে যায়। আমি এখন স্নান করে পুজো দিয়ে, পুজো দেওয়া হয়নি সকাল থেকে, পুজো দিয়ে আমার ছেলের এত খিদে পেয়েছে, খিদেই ঘ্যান ঘ্যান করছে, এরকম করে না। তো ওর জন্য এই যে আলু দিয়ে ভাত মেখে নিয়ে এসেছি, আর এই যে ডিম ভাজা নিয়ে এসেছি, এখন খাচ্ছে। মানে এরকম করে না আমার ছেলে খিদের জন্য, আজকে যেরকম করছিল একটু আগে, খিদেতে এরকম করছে। তো জানি না কখন খাবো। বিরিয়ানি হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস। আপাতত ছেলেকে খাওয়াবো, খাইয়ে একটু রেস্ট নেবো, তারপরে খাওয়ার চিন্তা ভাবনা। ম্যাঙ্গো খাও খাও, আ আ আ খাও খাও,
এটা মিষ্টি, হ্যাঁ নাও, এটা মিষ্টি। হুম, আরে খাও, আমি খাও, হাত দেবা না,
বলো ম্যাঙ্গো।
হাত দেবা না, এই নাও।
কোনটা কোনটা কোনটা? এবার আসো।
টক।
ঘড়িতে টাইম ওই 6:30 মতন বেজে গেছে। বিকেলবেলা চা, যেটা আমরা মাস্ট খেতেই হবে আমাদের বাড়ির সবার। চাটা খেয়ে একটু রেডি হয়েছি, যাবো একটু বাজারে। আমি এতটাই অলস, আমার আর কিছু পরতে ভালো লাগছিলো না, ওই জন্য আমি শুধু উপরের শার্টটা পরে নিচে একটা প্যান্ট পরে নিয়েছি। আর দেখো আমি কি সুন্দর একটা বান করেছি, মানে এত সুন্দর লাগছিলো, তাই বরকে বললাম চলো একটু আমাকে একটু ভিডিও করে দাও। দেন আমরা দেখো বেরিয়ে পড়েছি। আমার ছেলের হাসিটা দেখো, আর আমার ছেলে যখনই কাজল পরাতে যাই এরকম নেটি দেয়, দেখো কাজলটা কীভাবে নেটি দিয়েছে। তো এখন আমরা গেছিলাম বাজারে, কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা কমপ্লিট করে একটা কাকার দোকানে এসেছি। আমরা এখন একটু মানে আমি আর কি অনেক দিন ধরে বাইরের খাবার খাই না, তো বরকে বললাম চলো একটু ফিশ কাটলেট খাবো। তো আমি সেটাই খাচ্ছিলাম, আর আমার বর বসে বসে দেখছিল।
তো এখন এটা এখান থেকে খেয়ে দিয়ে আমরা চলে যাবো বাড়ি। আর আমাদের বাজার ঘোরা হয়ে গেছে, এটা হচ্ছে আমরা যাওয়ার সময় খেয়েছিলাম।
সো আমি চলে এসেছি বাড়ি বাজার থেকে। আর আমি আজকে মেইনলি গেছিলাম, আমার একটা লিপস্টিক কেনার ছিল, আর হচ্ছে ছেলের খাবার করব, মানে বাড়ি আমি যে ওকে খাবারটা স্যারেলাক্স মতন বানিয়ে খাওয়াই সেটার কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আনতে গেছিলাম। তো চলো তোমাদেরকে দেখে আমি কী কী এনেছি। তো এখানে দেখো এই যে একটা বাদামের ডাব্বা, এটা কি বলে আমি ঠিক কী বাদাম বলে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। এই যে তো আমার বর বলে এটাকে ব্রেন বাদাম, মানে এই বাদাম খেলে ব্রেন হয়, কারণ এটা ব্রেনের মতন লাগে। আমার ঠিক মনে পড়ছে না এই বাদামটার নাম কি। তো যাই হোক, এই একটা বাদামের প্যাকেট, আর হচ্ছে এই একটা কাজু বাদামের প্যাকেট। আর ওর খাবারের মধ্যে যেহেতু চিনি মিষ্টি মিষ্টি না হলে তো বাচ্চারা খাবে না, ওই জন্য ওই যে চিনি তো দেবো না, ওই জন্য একটা তাল মিষ্টির কোটো এনেছি। আর এই যে ওকে বাড়িতে আমি নর্মালি এই যে স্যারেলাক্স খাওয়াই, তো এই স্যারেলাক্সটার সাথে ওই যে খাবারটা আমি বানাবো সেটা মিক্সড করে খাওয়াবো, তো ওই জন্য এই যে একটা স্যারেলাক্স এনেছি আর এই যে ল্যাক্টোজেন দুধ, এইগুলোই হচ্ছে মেইনলি ওর জন্য কিনতে গেছি। আর হচ্ছে এই যে আমার লিপস্টিকটা পুরো ভেঙে গেছে, তো আমি একটা যে লোটাসের একটা লিপস্টিক এনেছি। এই তো এই ছিল আমার মার্কেটিং। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাজার ঘুরে আসার পরে ছেলের তো খিদে পেয়ে গেছে, তো আমি একটু দেখো লিপস্টিকটা ইউজ করে দেখলাম কেমন কালার, একটু অরেঞ্জিশ অরেঞ্জিশ কালার। দেন এসে দেখি শ্বশুরমশাই আবার চপ এনেছিল, একটা চপ খাচ্ছি, চপটা ঠান্ডা হয়ে গেছে। দেন ছেলেকে খাইয়ে দিয়ে আর এদিকে বিরিয়ানিটাও গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে রাতের খাবার খাচ্ছি। তো এই ছিল আজকের রবিবারের পুরোটা দিন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।